বাড়ি থেকে বা রাস্তায় চলতে গিয়ে হারিয়ে গিয়েছিল মোবাইল। সেই মোবাইল ফোন ফিরে পেতে দ্বারস্থ হয়েছিল এনজেপি থানার পুলিশের কাছে। এমন অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হয় হারিয়ে যাওয়া মোবাইলগুলি। তারপরেই শুরু হয় প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়ার কাজ। সেই মতো মোট একান্নটি হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকের হাতে তুলে দিল এনজেপি থানার পুলিশ। শুক্রবার এসিপি সোমনাথ দাসের উপস্থিতিতেই ওই মোবাইলগুলি তুলে দেওয়া হয়। এই দিন এসিপি সোমনাথ দাস ছাড়াও মোবাইলগুলি তুলে প্রকৃত মালিকের হাতে তুলে দেন উপস্থিত থানার আইসি সোনাম লামা, পিসি ওসি শ্রমিক পাল, থানার সেকেন্ড অফিসার কল্যাণ সাহা। অন্যদিকে তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইল মালিকেরা। তারা পুলিশি ভূমিকার প্রশংসাও করেন।